এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
স্থানীয় বন্দুকধারীদের গুলির মুখে ফিলিস্তিনিরা। অভিবাসন বিরোধী বিক্ষোভ দমন, লস অ্যাঞ্জেলসে এবার মেরিন সেনা মোতায়েন। ইসরায়েলের হামলা, গাজায় নিহত পঞ্চান্ন হাজার ছুঁই ছুঁই। ইউক্রেনের রেকর্ড চার শতাধিক ড্রোন দিয়ে রাশিয়ার হামলা। ম্যাডলিনের আটক কয়েকজন আরোহী কয়েক ঘন্টার মধ্যে ছাড় পেতে পারেন। গোপন নথি সংগ্রহে ইরানের ভূমিকা উদ্বেগজনক, আইএএ। গুজব থেকে যেভাবে লস অ্যাঞ্জেলসে বিক্ষোভ ছড়িয়ে পড়ছে। স্থানীয় বন্দুকধারীদের গুলির মুখে ফিলিস্তিনিরা। ত্রাণ নিতে গিয়ে আবারও গোলাগুলির মধ্যে পড়েছেন গাজার ফিলিস্তিনিরা। সোমবার ইসরায়েল ও মার্কিন সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন জিএইচএফ পরিচালিত একটি ত্রাণ বিতরণ কেন্দ্রে যাওয়ার সময় তাদের উপর আবারও গুলি চালানো হয় বলে দাবি ফিলিস্তিনিদের। খবর বিবিসির। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, এবারই প্রথমবারের মতো ফিলিস্তিনি বন্দুকধারীরাও তাদের উপর গুলি চালিয়েছে। দক্ষিণ রাফাহর আল সুলতান এলাকায় জিএইচএফ পরিচালিত ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে এ ঘটনা ঘটে। এ সময় ইসরায়েলি সেনারাও তাদের উপর গুলি চালিয়েছে বলে দাবি প্রত্যক্ষদর্শীদের। গাজার হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ত্রাণ সংগ্রহের জন্য নির্ধারিত ওই এলাকায় ছয়জন নিহত এবং নিরানব্বই জন আহত হয়েছেন। প্রতিবেদনগুলো খতিয়ে দেখার কথা জানিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। তবে জিএইচএফ বলেছে, তাল আল সুলতান কেন্দ্রটি সোমবার খোলাই হয়নি এবং ত্রাণ বিতরণ করার জন্য খোলা অন্য দুটি সাইটেও কোনো ঘটনা ঘটেনি। গাজার হামাস বিরোধী গোষ্ঠীগুলোকে অস্ত্র সরবরাহ করা হচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী এই বিষয়টি স্বীকার করে নেওয়ার কয়েকদিন পরেই এমন ঘটনা ঘটল। অভিবাসন বিরোধী বিক্ষোভ দমন, লস অ্যাঞ্জেলসে এবার মেরিন সেনা মোতায়েন। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলস শহর এখন অভিবাসন বিরোধী অভিযানের জেরে ব্যাপক বিক্ষোভে উত্তাল। এই পরিস্থিতি সামাল দিতে সেখানে সাতশো মেরিন সেনা মোতায়েন করা হয়েছে। বিক্ষোভ নিয়ন্ত্রণে থাকা অন্যান্য নিরাপত্তা বাহিনীকে সহায়তা করতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে মার্কিন সামরিক বাহিনী। এক বিবৃতিতে মার্কিন সামরিক বাহিনী জানিয়েছে, লস অ্যাঞ্জেলসের বিস্তৃত এলাকা জুড়ে ফেডারেল কর্মী এবং সম্পদের নিরাপত্তা নিশ্চিত করতে মেরিন সেনারা মাঠ পর্যায়ে বিভিন্ন সেনাবাহিনীর সঙ্গে যৌথভাবে কাজ করবেন। পর্যাপ্ত নজরদারি বজায় রাখতে এবং কার্যকরভাবে জননিরাপত্তা নিশ্চিত করতেই এই অতিরিক্ত সেনা মোতায়েন। উল্লেখ্য, অভিবাসীদের আটক নিয়ে উদ্ভূত পরিস্থিতিতে কয়েকদিন ধরেই উত্তাল রয়েছে লস অ্যাঞ্জেলস। এ নিয়ে এর আগে ন্যাশনাল গার্ড মোতায়েন করেছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আট জুনের প্রতিবাদ কর্মসূচিকে কেন্দ্র করে শহরের বিভিন্ন এলাকায় সংঘর্ষ, অগ্নিসংযোগ এবং ব্যাপক ধ্বংসযজ্ঞের খবর পাওয়া গেছে। সামরিক বাহিনীর পক্ষ থেকে আরও জানানো হয়, টাস্ক ফোর্স একান্ন এর অধীনে বর্তমানে দুই হাজার একশো জন ন্যাশনাল গার্ড সদস্য এবং সাতশো জন মেরিন সেনা মোতায়েন রয়েছে। এরা সবাই উত্তেজনাপূর্ণ পরিস্থিতি প্রশমনে, জনসমাগম নিয়ন্ত্রণে এবং বল প্রয়োগের নিয়মাবলী বিষয়ে প্রশিক্ষিত।
ইসরায়েলের হামলা, গাজায় নিহত পঞ্চান্ন হাজার ছুঁই ছুঁই। ইসরায়েলি বিমান বাহিনীর সোমবার দিনভর গোলাবর্ষণে ফিলিস্তিনের গাজার উপত্যকায় নিহত হয়েছেন ষাট জন এবং আহত হয়েছেন আরও তিনশো আটাশি জন। সোমবার সন্ধ্যার পর এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় অভিযান শুরু করে আইডিএফ। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সোমবারের পর ইসরায়েলি বাহিনীর অভিযানে গাজায় মোট নিহতের সংখ্যা পৌঁছেছে চুয়ান্ন হাজার নয়শো সাতাশ জনে। এদের পাশাপাশি আহত হয়েছেন আরও এক লাখ ছাব্বিশ হাজার দুইশো সাতাশ জন ফিলিস্তিনি। হামাসের হামলার জবাব দিতে এবং জিম্মিদের মুক্ত করতে ওই দিন থেকেই গাজার অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। পনেরো মাসেরও বেশি সময় ধরে টানা অভিযান চালানোর পর যুক্তরাষ্ট্র মধ্যস্থতাকারী অন্যান্য দেশগুলোর চাপে বাধ্য হয়ে গত উনিশ জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি ঘোষণা করে ইসরায়েল। ইউক্রেনের রেকর্ড চার শতাধিক ড্রোন দিয়ে রাশিয়ার হামলা। শান্তি আলোচনার মধ্যে ইউক্রেনের সবচেয়ে ভয়াবহ ড্রোন হামলা চালালো রাশিয়া। এক রাতে চারশো ষাটটি ড্রোন ও উনিশটি মিসাইল হামলা চালিয়েছে রাশিয়া, যা গত তিন বছর ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধের সবচেয়ে বড় হামলা বলে দাবি করেছে ইউক্রেনের বিমান বাহিনী। কয়েকদিন আগে রাশিয়ার বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছিল ইউক্রেন, তারই জবাবে রাশিয়া মারাত্মক হামলা চালায় বলে মনে করা হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি আলোচনার আহ্বানের পর এবং বন্দি বিনিময়ের মধ্যেই রাশিয়া এই হামলা চালালো। এদিকে কিয়েভের পক্ষ থেকে দাবি করা হয়েছে, রাশিয়ার ছোড়া ড্রোনগুলো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারেনি, মাত্র দশটির মতো লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম হয়েছে। এতে মাত্র একজনের আহত হওয়ার কথা স্বীকার করেছে কিয়েভ। ইউক্রেনের পশ্চিমাঞ্চলীয় শহর রিভনের মেয়র ওলেকসান্ডার ট্রেটিয়াক বলেছেন, যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এক রাতে ড্রোন হামলাটি ছিল তার অঞ্চলের সবচেয়ে বড় আক্রমণ। গত সপ্তাহের শেষের দিকে রাশিয়ার অভ্যন্তরীণ ড্রোন অভিযান শুরু করে ইউক্রেন রাশিয়ান বিমান ঘাঁটিতে পারমাণবিক সক্ষম সামরিক বিমান লক্ষ্য করে ইউক্রেনের ওই ড্রোন হামলা প্রতিহত করার দাবি করে মস্কো। এ ঘটনার পর থেকেই মস্কো প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল। সে অনুযায়ী রোববার ভোর থেকেই ইউক্রেনের বিভিন্ন স্থানে রাশিয়ার বিমান হামলা চালানো শুরু করে। ম্যাডলিনের আটক কয়েকজন আরোহী কয়েক ঘন্টার মধ্যে ছাড় পেতে পারেন। ত্রাণবাহী জাহাজ ম্যাডলিনের কিছু আটক আরোহী আগামী কয়েক ঘন্টার মধ্যে ইসরায়েল ত্যাগ করতে পারেন। এক্সে দেওয়া ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে জানানো হয়, জাহাজটি থেকে আটক বারো জন অধিকার কর্মীকে নিজ নিজ দেশে ফেরত পাঠানোর উদ্দেশ্যে ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে আনা হয়েছে। তাদের মধ্যে কয়েকজন আগামী কয়েক ঘন্টার মধ্যে ইসরায়েল ত্যাগ করবেন বলে আশা করা হচ্ছে। বিবৃতিতে আরো বলা হয়, যারা ইসরায়েল ত্যাগের নথিপত্রে স্বাক্ষর করতে অস্বীকৃতি জানাবেন তাদের ইসরায়েলি আইনের অধীন ইসরায়েলের বিচারিক কর্তৃপক্ষের সামনে হাজির করা হবে। তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠাতে আদালতের অনুমোদন নেওয়া হবে। জাহাজটির আরোহীদের নিজ নিজ দেশের দূতাবাসের কর্মকর্তারা বেনগুরিয়ন বিমানবন্দরের এসে তাদের সাথে সাক্ষাৎ করেছেন বলে জানিয়েছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়। আন্তর্জাতিক অলাভজনক সংস্থা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন পরিচালিত জাহাজটি ফিলিস্তিনের গাজার ক্ষুধার্ত ফিলিস্তিনিদের জন্য ত্রাণ নিয়ে ইটালি থেকে রওনা করেছিল। জাহাজটিতে সুইডেনের পরিবেশ বিষয়ক আন্দোলনকর্মী গ্রেটা থুনবার্গ সহ বারো জন অধিকার কর্মী ছিলেন।
গোপন নথি সংগ্রহে ইরানের ভূমিকা উদ্বেগজনক আইএইএ। জাতিসংঘের পরমাণু নজরদারি সংস্থা আইএইএ এর গোপন নথি সংগ্রহ করেছে ইরান। এমন অভিযোগকে সংস্থাটির মহাপরিচালক রাফায়েল গ্রোসি খারাপ ও দুঃখজনক সিদ্ধান্ত বলে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, এমন কাজ আইএইএ ও তেহরানের মধ্যে পারস্পরিক সহযোগিতার চেতনার সঙ্গে যায় না। গত একত্রিশে মে আইএর সদস্য রাষ্ট্রগুলোর কাছে দেওয়া একটি গোপন প্রতিবেদনে বলা হয়, ইরান সংস্থাটির অতি গোপনীয় নথি সক্রিয়ভাবে সংগ্রহ ও বিশ্লেষণ করেছে, এমন অকাট্য প্রমাণ সংস্থার হাতে রয়েছে। এ ঘটনায় তেহরানের আচরণ নিয়ে গুরুতর উদ্বেগ প্রকাশ করেছে এআইএ। তাদের মতে, এর ফলে ইরানের সংস্থার কার্যক্রম ব্যাহত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। তবে ইরান এ অভিযোগকে মিথ্যা ও ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেছে এবং দাবি করেছে, কোনো ধরনের প্রমাণ ছাড়াই এ অভিযোগ তোলা হয়েছে। গ্রোসি আরও জানান, এসব নথির মধ্যে সংস্থার নিজস্ব মূল্যায়ন ও বিভিন্ন যন্ত্রপাতি নিয়ে সংবেদনশীল তথ্য রয়েছে। তিনি বলেন, এই নথিগুলো ইসরায়েল থেকে পাওয়া নয়, বরং সংস্থার নিজস্ব বা সদস্য রাষ্ট্রগুলোর কাছ থেকে পাওয়া। গুজব থেকে যেভাবে লস অ্যাঞ্জেলসে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলসের কাছে একটি হার্ডওয়্যার দোকানের গাড়ি পার্কিং জোনে একত্রিত হয়েছিলেন হুয়ান ও তার আরও কয়েকজন বন্ধু, যেখান থেকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন দমন অভিযানের বিরুদ্ধে বিক্ষোভ শুরু হয়। সাধারণত সেখানে জড়ো হওয়া মানুষজনদের মধ্যে অনেক দিনমজুরও থাকেন। তাদের অনেকেই অনিবন্ধিত অভিবাসী ক্রেতা বা ঠিকাদারদের কাছ থেকে কাজ পাওয়ার আশায় সেখানে অপেক্ষা করেন। কিন্তু গত রোববার লস অ্যাঞ্জেলসের প্যারামাউন্ট শহরতলির ওই হোম ডিপো শাখার বাইরে শুধু দুটো ছোট পিকআপ ট্রাক দেখা গেছে। এর ঠিক একদিন পরে ওই দোকানটি সেগুলোতে ছাদ মেরামত, সংস্কার বা রং করার কাজে সহায়তা করার কথা বলে বিজ্ঞাপন টানানো ছিল। উল্লেখ্য, প্যারামাউন্টের বাসিন্দাদের শতকরা বিরাশি শতাংশের বেশি হিসপানিক। এর ঠিক একদিন পর ওই দোকানটি অভিবাসন বিক্ষোভ বিরোধীদের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়, যেখানে গুজব রটে যে এখানে কাজের সন্ধানে আসা দিনমজুরদের গ্রেপ্তার করা হয়েছে। অভিবাসী দিনমজুরদের গ্রেপ্তার করা হয়েছে এমন খবর ছড়িয়ে পড়ার পর।